সূর্য মিসকাকে বোকা বানিয়ে মিসকাকে নিজের হাতে গুলি করে ফিরে এলো সোনারূপার কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য মিসকাকে বোকা বানিয়ে মিসকার সাথে মিথ্যে ভালোবাসার নাটক করে, আর মিসকাও সূর্যের পাতা ফাঁদে পা দিয়ে ফেলে। এরপর সূর্য চালাকি করে মিসকার হাত থেকে বন্দুকটা ছিনিয়ে নিয়ে মিসকার দিকেই তাক করে। সূর্য বলে, মিসকা তুই এটাকে ছেড়ে দে, তা না হলে তোকে আমি এক্ষুনি শেষ করে দেবো। তখন মিসকা বলে, তার মানে তুই আমাকে মিথ্যে ভালোবাসার ফাঁদে ফেলে ওই মেয়েটাকে নিয়ে পালাতে চাইছিস তাই তো? আমি থাকতে কোথাও তোকে যেতে দেবো না সূর্য। তখন সূর্য বলে, সত্যি সত্যি মিসকা তোকে কিন্তু আমি শেষ করে ফেলবো। তখন মিসকা বলে, তুই আমাকে মেরে ফেল, তুই আসলে আমাকে মারতেই পারবি না। এই বলে মিসকা সূর্য দুজনেই গুলিটা নিয়ে হস্তাহস্তি করতে থাকে। একসময় গুলিটা বেরিয়ে যায় আর মিসকার হাতে আঘাত লাগে। তখন সূর্য সেই সুযোগে ইরাকে নিয়ে পালিয়ে যায় মিসকার হাত থেকে, আর মিসকা প্রচণ্ড খেপে যায়, মিসকা উন্মাদ হয়ে যায়। অপরদিকে দীপার চিন্তা হয় সূর্যের জন্য। দীপা বলে, ডাক্তারবাবু ঠিক আছেন তো? মিসকা কোনো ক্ষতি করে দেয়নি তো ডাক্তারবাবুর? কিন্তু রূপার অভিমান হয় তার বাবার উপর, আর সোনা বলে বাবা ফিরে এলে সব ঠিক হয়ে যাবে। অপরদিকে সূর্য ইরাকে নিয়ে পালিয়ে গেলেও পিছু ছাড়ে না মিসকা, কিন্তু সূর্য ও ইরাকে কোথাও খুঁজে পায় না মিসকা। এরপর সূর্য মনে মনে ভাবে, সোনামা রূপামা ঠিক আছে তো? আমার উপর খেপে গিয়ে আমাকে না পেয়ে মিসকা ওদের কোনো ক্ষতি করে ফেলবে না তো? এমনকি মিসকা দীপাকেও ছাড়বে না, আমাকে এক্ষুনি সোনামা রূপামার কাছে যেতেই হবে। এই বলে সূর্য ইরাকে নিয়ে মিসকার চোখ এড়িয়ে কলকাতায় ফিরে আসে। অপরদিকে দীপা যখন সূর্যের কথা ভেবে অস্থির হয়ে ওঠে, তখন হঠাৎই হাজির হয় সূর্য। সূর্য বলে, দীপা, সোনামা রূপামা ঠিক আছে তো? সূর্যকে দেখে অবাক হয়ে যায় সবাই। দীপা বলে, ডাক্তারবাবু আপনি ঠিক আছেন তো? মিসকা আপনার কোনো ক্ষতি করে দেয়নি তো? তখন সূর্য বলে, না দীপা, ও আমার কোনো ক্ষতি করতে পারেনি। মিসকার হাত থেকে সোনামা রূপামাকে রক্ষা করতে আমি এখানে ছুটে এসেছি। বাবাকে দেখে অভিমান ভাঙে রূপার। সোনারূপাকে জড়িয়ে ধরে সূর্য অনেক আদর করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন মিসকাকে ফাঁদে ফেলে সোনারূপাকে মিসকার হাত থেকে রক্ষা করতে ফিরে আসে সোনারূপার কাছে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।